Time 106 BAF Squadron Thundercat, call sign 701 F7 BGI, taxi movement approaching to runway, engine is online, engine thrust is boom and the fighting cat has gone to be take off. Flying time only 20 minutes, maintain altitude level 1500 meters. After completing two short round above runway, this flying cat will be land port side in this airport. Air traffic কন্ট্রোলের ভাষায় কথাগুলো ঠিক এমনই ছিল। স্কোয়াড্রন কমান্ডার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আহমেদকে ঠিক এমনই নির্দেশনা দিয়েছিলেন। তার উড্ডয়ন সময় হবে মাত্র 20 মিনিট। রানওয়েকে ঘিরে মাত্র দুইটা রাউন্ড দিয়ে এই এয়ারপোর্টের পোর্ট সাইডে তিনি ল্যান্ড করবেন। কিন্তু হঠাৎ করে সিভিল এভিয়েশনের একটি বিমান তার ওই ল্যান্ডিং পয়েন্টে চলে আসে। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে তাকে ওই পয়েন্টে 5 মিনিট হোল্ড করার জন্য বলা হয়েছিল। এই 5 মিনিটই তার জীবনের কাল হয়ে গেল। 5 মিনিট পরে তিনি যখন বিমান নিয়ে আবার টু the পয়েন্টে অ্যাপ্রোচ করতে আসলেন, তখন দেখা গেল তার বিমানের কন্ট্রোল লুজিং হচ্ছে এবং তিনি ইতিমধ্যে তিনি বেশ কয়েকবার শর্ট কলের মাধ্যমে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানালেন, I got some problem. দূর থেকে তার স্কোয়াড্রন কমান্ডার তাকে বারবার বলতে থাকলো, তুমি কিন্তু গ্র্যাজুয়ালি নিচে লাফছো, এভাবে লাফলে তুমি তোমার ইজেকশন পয়েন্টকেও পার করে যাবে। যখন সিরিয়াস ক্রিটিক্যাল মুভমেন্ট তিনি দেখলেন, তখন তিনি বারবার বলতে থাকলেন, ইজেক্ট, ইজেক্ট। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি শুনতে পারলেন না এবং শহীদ হলেন।